26 বছর বয়সের রাজু মুর্মু আজ দীর্ঘ 19 দিন পর বাড়ি যাচ্ছে। লিভার, অর্থাৎ যে লিভারের সংক্রমণ নিয়ে ভর্তি হয়েছিল, শ্বাসকষ্ট, এমনকি পুঁজ ছিল। কি বলবেন?
না, এটা আমি ধন্যবাদ বলবো আমার ডক্টর হাসান সুবিদ এবং তার যে টিম এবং অ্যানাস্থেসিস্ট যিনি ছিলেন ডক্টর ভর, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো যে এত বড় একটা ক্রিটিক্যাল কেস তারা সাহস করে আমাদের এখানে করেছে। এবং এটা একটা ডেফিনেটলি এটা একটা মেজর সার্জারি, মানে ভেরি মেজর সার্জারি ছিল। পেশেন্টের কন্ডিশন ভীষণ ক্রিটিক্যাল ছিল। তারা এখানে সাকসেসফুলি অপারেশন করেছে, লিভার অ্যাবসেসটাকে ড্রেন করেছে এবং পেশেন্টের প্রায় 3.5 থেকে 4 ঘন্টা ধরে তার অপারেশন চলে এবং তারপরে পেশেন্ট আজকে সুস্থ হয়ে পেশেন্ট ফিরে যাচ্ছে। এটা ডেফিনেটলি এটা আমাদের কাছে একটা খুশির খবর, আনন্দের খবর এবং আমরা যেন আগামী দিনে এরকম আরও ভালো পরিষেবাগুলো কন্টিনিউ দিতে পারি মানুষের স্বার্থে, আমি সেটাই আশা করব।
ধন্যবাদ স্যার।
2 ঘন্টার চেষ্টায় জটিল অপারেশনের সাফল্য বালুরঘাট হাসপাতালে। বছর 26-এর যুবক রাজু মুর্মু, বাড়ি বরকোয়েল, থানা বালুরঘাট। মুমূর্ষ অবস্থায় গত 15/9/2024 তারিখে ভর্তি হয় সার্জারি ওয়ার্ডে। জীবাণু সংক্রমণের জেরে ডান দিকের লিভারের বেশিরভাগ অংশই জমে গিয়েছিল এবং ইনফেকশন ছড়িয়ে পড়ে ডান দিকের ফুসফুসেও। তার ফলে শুরু হয়ে যায় জ্বর, শ্বাসকষ্ট, জন্ডিস, এমনকি রক্তাল্পতা। অপারেশন ছাড়া কোনো উপায় ছিল না বাঁচানো। যেহেতু রোগটি ছিল জটিল এবং অপারেশন ছিল ঝুঁকিপূর্ণ, তাকে রেফার করা হয় পার্শ্ববর্তী মেডিকেল কলেজে। সেই অবস্থায় বাড়ির লোকেরা জানায় তাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থা ভীষণভাবে করুণ। ডাক্তারবাবুকে বলেন, যা করবেন এখানেই করুন। রোগীর কাকা এই জানান। ডাক্তার হাসান সুবিদ সেই অবস্থায় অপারেশন করেন। প্রায় 2 ঘন্টা অপারেশনের পর রোগী এখন সুস্থ। দীর্ঘ 15 দিন বাদে আজ তার ছুটি, সে বাড়ি যাবে। বালুরঘাট হাসপাতালের এই সাফল্যে সবাই খুশি।
স্যার, বিগত 14 তারিখের একটা অপারেশন রাজু মুর্মুর সাফল্য বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল, কীভাবে দেখছেন এই সাফল্যটাকে?
সাফল্য তো ভালোই লাগে, তবে পেশেন্টের কন্ডিশনটা খুব খারাপ ছিল। তার অ্যাকচুয়ালি তার লিভার অ্যাবসেস ছিল, তার সঙ্গে তার পায়োথোরাক্স ছিল, মানে বুকে পুঁজ ছিল। তো প্রথম অবস্থা আমরা ভেবেছিলাম পেশেন্টটাকে বাইরে কোনো মেডিকেল কলেজে শিফট করার কথা ভেবেছিলাম, কিন্তু পেশেন্টের আর্থিক অবস্থা খুব খারাপ থাকায় এবং জরুরি অপারেশন করার জন্য আমরা আর এখানেই ঝুঁকি নিয়ে অপারেশন করার সিদ্ধান্ত নিই সুপার সাহেবের সঙ্গে আলোচনা করে। এবং 15 তারিখে পেশেন্টের অপারেশন করা হয়। এখন তো ভালো আছে, আজকে ছুটি দেওয়ার কথা ভাবছি আমরা। আর এই আর কি।
ধন্যবাদ স্যার।